স্বভাবে মুখচোরা মানুষগুলো সমাজে সব থেকে বড় অসহায়। তারা নিজেদের জন্য মুখ ফুটে কখনোই কিছু চাইতে পারে না। সোজাসুজি মনের কথা জানাতে সর্বদা বিফল তারা। আমার এটা চাই, ওটা লাগবে, ওটা দরকার, না হলে হবে না, এরকম বাক্যগুলোর মধ্যে যখন নিষিদ্ধ অস্বাভাবিক। সে একবার অন্তর্মুখী হয়, সে নিজের সীমারেখা থেকে বাইরে আসতে শেখেনি। ঠেলে ঠুলেও আনার সাধ্য নেই। এরা কিছু বিশেষ মানুষের সঙ্গে মেশে, তাদেরকে ভালোবাসে সবটুকু দিয়ে। আজ সেই কাতারে তবে সাদিবও পড়ল। সে টান টানভাবে লেপ্টে বিছানায়, মাথার উপর রাখা আড়াআড়ি হাত, নেত্রযুগল নিবদ্ধ সম্মুখে লাগানো সাদা এসিটার ওপর। চোখে ঘুম নেই, মনে শান্তি নেই, সমস্ত মুখ জুড়ে বিষাদের চিহ্ন, আঁকিবুকি করছে হতাশা, বেদনা। এক জীবনে অনেক কিছু পেয়েছে সে, পাওয়ার খাতা ভর্তি ছিল আদরে স্নেহে আহ্লাদে ভালোবাসায়। এতদিন অবধি জীবন নিয়ে ছিল যথেষ্ট হৃষিত, কি পায়নি। স্কুল কলেজে ভালো রেজাল্ট করেছে, নিজের প্যাশন ফলো করে হয়েছে সাকসেসফুল, ভালো ছাত্র, আদর্শ ছেলে, ব্যাকরণ মানা লক্ষ্মীমন্ত ছেলে সে। যতটা ভালো হলে পাড়ার মহিলারা তাদের মেয়ে জামাই করতে বিলম্ব ব্যতীত ভাববেন, ঠিক ততটাই আত্মীয় স্বজন সকলের চোখের মণি সে। দেখতে সুদর্শন, আবার লেখাপড়ায় ভালো। ইউনিভার্সিটি ডিপার্টমেন্টে বেশিরভাগ মেয়ে তার প্রতি দুর্বল ছিল। যেচে পড়ে আসতো আলাপ করতে। কত মেয়ের প্রেমের প্রস্তাব নাকচ করেছে অবলীলায়। তাদের ব্যথিত চোখ মুখ দেখে একটিবার মায়া করেনি। হত্য দিয়ে পড়ে থেকেছে কেউ কেউ। সবসময় নিজেকে নিয়ে মনে মনে ভীষণ গর্ব করত সাদিব। বাড়িময় বাপ চাচারা যখন তুষারের কর্মকাণ্ড বিরক্ত হয়ে তাকে গালমন্দ করতেন, পাল্টা মুখরিত হতেন ওর প্রশংসায়। ভাইয়ে ভাইয়ে তুলনায় লেগে থাকতো যেন। অথচ আজ প্রতিটি পদক্ষেপ সেই সাদিবই নিজেকে ধিক্কার দিচ্ছে, নিজের ব্যক্তিত্বহীনতা নিয়ে তাচ্ছিল্য করছে। পুষ্প দিয়ে যাওয়া বিশ্লেষণ তুমি স্বার্থপর কানে বাজছে নিরন্তর। সে কি আসলে স্বার্থপর? এই পরিবারের জন্য সত্যি বিষাক্ত? কেন কেন সে স্বার্থপর হবে? পুষ্পটা তো জানে না পরিবার সবার উপর সেও না বলতে পারেনি। মেয়েটা 2 বছর ধরে ভালোবেসে কেঁদে ব্যাকুল, আর ওর ভালোবাসা বেহিসাবি।
কবে থেকে, কত বছর থেকে পিউকে হৃদয়ে জায়গা দিয়েছে গুনে পাওয়া যাবে? পুষ্প কাঁদছে, চোখের পানি ফেলছে, প্রকাশ করতে পারছে না নিজের কষ্ট, কিন্তু সে কিচ্ছুটি করতে অপারগত। বুকটা ব্যথা ছিলে বাইরে থেকে সে নিশ্চুপ নির্বিকার। বিয়ের আলাপ করার সময় মা আর বাবার মুখে হাসিটুকু তার হাসি কেড়ে নিয়েছে। কখনই একটা মানুষের মুখের ওপর সে না করতে পারেনি, কাউকে না বলার ক্ষমতা নেই ওর। কেন যেন পেরে ওঠে না, বলতে চায়, খুব করে চায়, অথচ শক্তিতে কুলায় না। এই দোষ কি ওর? আজ প্রবল আক্ষেপ বক্ষে জ্বলছে তার। এই গুড বয়ের খেতাব তার চাই না। কেন ধূসরের মতো হলো না সে? ওরকম কাঠখোট্টা মানুষেরা জীবনে জিতে যায়, ঠকে যায় ভদ্রতার বেড়াজালে আটকে পড়া সাদিপরা। এই যে নর্মতা আখ্যান পেয়ে হাত পা বেঁধে গেল মোটা রশিতে, চোখ ঢেকে গেল স্নেহের পুরো কাপড়ে। একটিবার মুখ ফুটে বলতে পারল না, আমি পুষ্পকে নয় পিউকে চাই, ওর সাথে কাটাতে চাই সারাটা জীবন। সত্যি বলতে পুষ্প ভুল বলেছে, না জেনে বুঝে মিথ্যে বিশ্লেষণ দিয়েছে। সে স্বার্থপর নয়, সে আসলে ভদ্রে নামে জলজান্ত কাপুরুষ। যে মানব বুক ফুলে ভালোবাসার কথা ব্যক্ত করতে অক্ষম, তার ভালোবাসা নিয়ে সন্দেহ আছে। সাদিপের চোখের কোণে বেয়ে গড়ানো অশ্রু চটজলদি মুছে নিল। অন্ধকার বদ্ধরুমে সে জল কেউ দেখল না, কয়েক হাত দূরেই সটান দাঁড়ানো দেয়ালটাও না। পিউরের চেহারা ভীত। মধ্যরাতে কারো ঘরে চুরি করতে গেল আর বাড়ির লোক ধরে ফেলল হাতে নাতে, তাও আবার দারোগার রকম লোকের হাতে ধরা। সে আতঙ্কিত চেহারা লোকটাকে ব্যস্ত। ধূসরের মুখে শাস্তি শব্দটা যে বুক ধরপড় করে খুব। সে বসা থেকে আস্তে ধীরে লতিয়ে উঠে দাঁড়ায়, মিনমিন করে বলে, আড়ি পাচ্ছিলাম না ধূসর ভাই। কি করছিলি তাহলে? ঘরের সামনে দিয়ে যাচ্ছিলাম, আপুকে দেখে দাঁড়িয়েছি। কথাটা মিথ্যে নয়, সে পুষ্পকে ঢুকতে দেখেই তীব্র কৌতূহল সমেত এগিয়ে এসেছে। এতক্ষণ ধরে দেওয়া বুদ্ধিটা আপু কাজে লাগালো কি না সেসব বুঝতে। অথচ কে জানতো এই লোক এটা ধরে ফেলবে। ধূসর দৃষ্টি তার হাতের উপর, যেটা ডলতে ব্যস্ত পিউ।
কতটুকু কি আঘাত পেয়েছে তীক্ষ্ণ চোখে নিরীক্ষণ করছে। তেমন লাগেনি, অথচ এই মেয়ের ডলতে ডলতে কী অবস্থা। সে বলে, এবার থাম, চামড়া উঠে যাবে। পিউ তৎক্ষণাৎ থেমে গেল। প্রচণ্ড নার্ভাস লাগছে তার। ধূসরের শাস্তিটা ঠিক কী রকম হতে পারে সেই চিন্তায় অবস্থান করুন। তখনই ধূসর ঠান্ডা গলায় শুধালো, পুষ্পকে আমার কাছে কে পাঠিয়েছে? পিউ চমকে উঠল। দুদিকে মাথা নেড়ে বলল, আমি পাঠাইনি। তার মানে তুই পাঠিয়েছিস? পিউ চোখ নামিয়ে নিল। ধূসর ধমকে বলল, পাঠিয়েছিস কেন? মানা করছিলাম না তোকে? পিউ সরল কণ্ঠে বলল, আমার কি দোষ? আপু এত কাঁদছিল বলে সহ্য করতে পারেনি। ধূসরের অভিব্যক্তি বোঝা গেল না, বলল, কি কি বলছিস? আর কিছুই বলিনি, সত্যি বলছি, বিশ্বাস করুন। ধূসরের মন গলেনি। তার গম্ভীর কণ্ঠে শোনা গেল, তোর তাহলে দুটো শাস্তি জমা হয়েছে। আমার অবাধ্য হয়েছিস, আবার মিথ্যা বলেছিস। পিউ বোঝাতে ক্লান্ত এমন স্বরে বলল, মিথ্যে বলিনি ধূসর ভাই। চুপ। চোখ রাঙানো দেখে দমে গেল সে। সন্দর্পণে দীর্ঘশ্বাস ফেলল। মন খারাপের হাবুডুবু শরীরটাকে নিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। কি চোখে বুঝি ধূসর ভাইকে বিশ্বাস করে? এতটা ভরসা তার নিজের প্রতিও নেই, আর সেখানে কি না ধূসর ভাই ওর কথা কানে তোলে না। সব বিশ্বাসের দায়ভার তার একার। প্রেমের মানসিক টানাপোড়েনের পরে গেল সে। ধূসর ভাইয়ের মন বোঝা শক্ত। মানুষটা একটা স্টিলের কারখানা, ভাঙছে না, মচকায় না, শুধু ঝনঝন শব্দ করে। কানের বদলে ঝালাপালা করে ওর হৃদয়টা। তার কোমল মনে আনাচে কানাচে তপসা নামতে নামতে ভাব। সেই ক্ষণে পেল কারো কাছে এসে দাঁড়ানোর মতো অনুভূতি। কে যেন ভীষণ করে ঘেঁষে এলো শরীরের ধারে। পিউ চকিতে তাকায়। অভাবনীয় ধূসরকে সান্নিধ্য দেখে গলা আটকে যায় নিঃশ্বাস। কবুতরের ছানার মতো থরথর করে ওঠে দেহটা। ধূসরের আবেশিত মোহময় মাদকের ন্যায় চাউনি শীতল করে দেয় হাত পা। এমন করছেন কেন মানুষটা? কেন এত কাছে আসছেন? পিউ ঠায় দাঁড়িয়ে থাকতে পারে না। পায়ের পাতা শিরশির করছে যেন তলায় মাটি নেই। ধূসর ভাইয়ের উষ্ণ শ্বাস, সান্নিধ্য চাউনি, এই আকস্মাৎ কাছাকাছি আসা নাবিশ্বাস অবস্থা প্রায়।
রুদ্ধকর পরিস্থিতি থেকে নিজেকে বাঁচাতে সে দু কদম পিছিয়ে গেল। সরে যেতে চাইল ধূসরের থেকে। সে মানুষের চক্ষুযুগল এক মুহূর্তে সরল না, প্রতিটাবার পল্লব পড়ে না তার দুর্বোধ্য খুঁতখাত দৃষ্টি। এই চাউনির সংখ্যা নেই, নেই ব্যাকরণে উল্লেখ করা যথাযথ বিশ্লেষণ। তবু প্রিয় বারংবার আহত হয়। ভয়ার্ত পর্যায়ে বক্ষ কাঁপল তার। সে অলস গতিতে পেছনে যেতে পিঠ গিয়ে ঠেকল দেওয়ালে। একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে বন্দী হয়ে কেঁপে ওঠে। ধূসরের চোখ দুটো আজ লুকোচুরি নেই, সরাসরি সোজাসাপটা নিক্ষিপ্ত পিউরের প্রশ্নবিদ্ধ আঁখি জোড়ায়। পিউ দূরত্ব বাড়ানোর প্রয়াসে সফল হলো না। ধূসর আরও ঘেঁষে দাঁড়ালো কাছে। মেয়েটার মাথার উপর দিয়ে দেয়ালে ঠেসে দিল এক হাত। অদ্ভুত পুরুষালিত গন্ধে লোমকূপ পর্যন্ত ঝাঁকুনি তুলল তার। গোটা দেহ অনিয়ন্ত্রিত খেলে গেল অনুভূতির ঢেউ। মনমস্তিষ্ক ফুঁড়ে বেরিয়ে গেল আয়ত্তের বাইরে। এই সুগন্ধ চোখ বুজে আসছে চায়, ভূত হয়ে ভেসে যেতে চায় শূন্য আকাশে। পরপর কানে লাগে একটা ভরাট শীতল ফিসফিসে কণ্ঠ, মাঝে মাঝে তোকে খুব কঠিন শাস্তি দেওয়ার ইচ্ছে হয় পিউ, বাধ্য হয়ে আটকে রাখি, বুঝিয়ে শুনিয়ে থামিয়ে দেই। নিজের ইচ্ছের বিরুদ্ধে যাওয়া কত কষ্টকর তুই জানিস? পিউ ফ্যালফ্যাল চোখে চেয়ে প্রশ্ন ছুড়ল, আমি কি করেছি ধূসর ভাই? ধূসর নিঃশব্দে কিছুক্ষণ তাকিয়ে রয়। এই মেয়ে এরকম শত শত বোকা বোকা প্রশ্ন, বোকা চাউনি, তার ভিতর কি মাত্রাধিক তোলপাড় চালায় কেউ জানে? তার তপ্ত শ্বাস ছুঁয়ে গেল পিউরের মুখমণ্ডল। সে তির্যক হেসে নিচু কণ্ঠে জানালো, এত বাজে কিছু করছিস যার কোনো ক্ষমা নেই। তারপর কয়েক সেকেন্ড চোখ অবিচল রয় তার। এক চুল অনড় হলো না পিউরের মুখশ্রী থেকে। ধীরে ধীরে তার মুখটা আরও কাছে চলে আসে। ধূসরকে এভাবে এগোতে দেখে পিউর রক্ত সঞ্চালন অবধি স্থির হয়। বক্ষপিঞ্জর ভেঙে বেরিয়ে আসতে চায় হৃৎপিণ্ডে। স্থায়িত্ব পেল তার হাতেও অনির্দিষ্ট কাঁপন। কপালে ঘাম ছুটল সবেগে। দুর্নিবার অনুভূতিতে গুরুতর হয়ে এলো নিঃশ্বাস। ধূসর পিউরের করুণ অবস্থা বুঝলে কি না কে জানে, তার লম্বা দেহ ঝুঁকে গেল উষ্ণ প্রশ্বাস ছিটকে গেল পিউরির ঘাড়ে। আবেগের তাড়াহুড়োতে অচিরে দুর্বল দেহটা পিউ ছেড়ে দিল দেওয়ালে। জোরে করে চেষ্টা করল ঠিক ওই অক্ষিপট বরাবর চেয়ে থাকতে। আস্তে ধীরে পরিবর্তিত হলো তার অভিপ্রায়। হারিয়ে ফেলল নিজেকে। 3টি বছর ধরে হৃদয় চারটে অলিন্দনে বয়ে বেড়ানো মানুষটার প্রতি এক সমুদ্র প্রেম বেরিয়ে এলো ডাগর ডাগর চাউনিতে। মোহিত ভঙ্গিতে চেয়ে রইল সে। ধূসর ভাই এত কাছাকাছি এলো তার কিছু একটা হয়ে যায়, কেমন কেমন লাগে। বুকের মধ্যে কেউ ঢোল বাজিয়ে নাচে, হৃদযন্ত্র ধপধপ করে। সে নীরব লোচন ধূসরের সমগ্র চেহারা বোলালো। মাঝে মধ্যে ভীষণ রকম ইচ্ছে করে ধূসরকে একটা সাদা কাচের বোতলে পুরে ফেলতে। সেই বোতলটা জীবনভর সযত্নে বুকের সাথে চেপে রাখতে সে, এই আলিফ লায়লা জিনদের মতো। মাঝে মাঝে বের করবে, আশ মিটিয়ে দেখবে আর প্রাণভরে চুমু খাবে। এরকম হলে কি দারুণ হতো না? পরমুহূর্তে চটক কাটল তার। নির্লজ্জের মতো চুমুর কথা ভাবতেই লজ্জায় নুয়ে গেল। প্রেমে পড়ে সে ভাষাহীন বেহায়া হয়ে যাচ্ছে। কোথায় লজ্জাবতী বৃক্ষের ন্যায় গুটিয়ে রয়, তা না, সে মাথা নাড়িয়ে কুণ্ঠা ডাকতে ব্যস্ত। আচমকা ধূসর ফু দিল মুখবিবরে। সমস্ত গাত্র শিহরে উঠল তার। চিনচিন শিরশিরানিতে ভরে গেল। বসন্তে হাওয়ার মতো দুলে উঠল শীর্ণ দেহখানি। এই অল্প ছোঁয়া, ক্ষণ হাওয়া, এইটুকু সময় আগুন ব্যতীত তাকে পুড়িয়ে দিল। ধূসর কণ্ঠ খাদে নামিয়ে শুধালো, তুই এরকম কেন পিউ? কারো নিবারণের বেড়ি ভাঙতে কেন এত উঠে পড়ে লেগেছিস? দিনকে দিন তোর নিপুণ দক্ষতা কারো অমর বনিয়াদ দাঁড়িয়ে দিচ্ছে। এরপর সে একটা বড়সড় অন্যায় ঘটিয়ে ফেলতে অপরাধীকে হবে সে না তুই? 2 সেকেন্ডে অবাক চোখে চেয়ে রইল পিউ। শেষ কথাটা ইঙ্গিত বুঝতে হাঁসফাঁস করে চোখ খিচে বুজে নিল। জোরালো নিঃশ্বাস ঝড়ের গতিকে বুকে ওঠানামা করে। উষ্টাগত প্রাণে দিশাহারা হয়ে বলল, শাস্তিটা দিয়ে দিন ধূসর ভাই, চলে যাই আমি। ধূসরের উষ্ঠ উঠে ভিড়ে গেল হাসি। পিউ অস্থির চোখে চোখ মেলল আবার। অনুভব করল, এমনিতে সে মুখে খই ফোটাতে ওস্তাদ হলো এই নির্দিষ্ট মানুষটির সামনে সে কিচ্ছুটি না। মনে প্রাণে বিশ্বাস করে ফেলে ধূসর ভাইয়ের কাছে আসার পর শক্ত হয়ে দাঁড়িয়ে থাকা চেয়ে তার হাতে দু চারটে চড় খাওয়া সহজ। এরকম দম বন্ধ হয়ে আসে না।
হুড়োটা গলার কাছে এসে আটকে থাকে না। পুনরায় ধূসরের চোখের নিচে তাকাল সে। ঠোঁটের কোণে ওই নির্মম দুষ্প্রাপ্য অন্তর্ভেদীয় হাসিটা টর্নেডোর ন্যায় ঘুরপাক খেল মনে। সে তখন ভুরু উঁচায়, শাস্তি চাস? পিউ আজ আর ভয় পেল না। একটু আগেই ঘটনাচক্রের রেশ তার মনে তখনও বহমান। সে আইঠাই করে মাথা দোলায়। এই শাস্তি বরেণ্য। অন্তত বেঁচে থেকেও অনুভূতিদের কবলে নিহত হওয়া থেকে অকঠিন। তার ভাবনার মধ্যে ধূসরের অধরদ্বয় এগিয়ে আসতে দেখা যায়। পিউ চমকে বিমূঢ় হয়ে পড়ল। আহত পরিস্থিতি বুঝতেই বুকে বাঁ পাশে অনুভব করল অসরল ভূমিকম্প। ধূসর ভাই কি চুমু খাবে? আল্লাহ, সে নিশ্চয় মরে যাবে। পিউ হার্টবিট থেমে গিয়েছে, রক্ত সমেত যেন এক্ষুনি বুক ফুঁড়ে বাইরে আসবে ওটা। সর্বদা ধূসরের কাছে চাওয়া মেয়েটি আজ আকস্মিক তার অচেনা আগমনে মেনে নিতে পারে না। ধূসরের স্পর্শ পাওয়ার জন্য উচয়ন মন আজ হতচকিত। অলীক স্বপ্নের ন্যায় ঠেকছে সব। চোখ কান উন্মুক্ত, ব্যাকুল থাকে যার জন্য সে কাছে এলো এমন হয় কেন? ছটফট করা অন্তঃকরণ আর মাথার ভিতর বাজতে থাকে রুমঝুম সুরে। পিউ পাগল প্রায়। এমন মিহি মিথুর ভয়ঙ্কর যন্ত্রণা বোধহয় ভালোবাসায় হয়। সুরেলা মিষ্টি পীড়া থেকে নিজেকে বাঁচাতে সে দুহাত রাখল ধূসরের ইস্পাত প্রশস্ত বক্ষে। পরপর মৃদু ধাক্কা দিয়ে সরিয়ে দিল। ধূসর স্বেচ্ছায় সরেছে, তার ধাক্কায় নয়। ওই বলিষ্ঠ মানুষটি নড়ানোর সাধ্য সপ্তদশীর নেই। পিউ লজ্জায় সহস্র হাত নিচু হয়ে রইল। তারপর নিবু নিবু চোখে তুলে তাকালো ধূসরের উদ্বেগপূর্ণ নিকেট চিবুক পানে। মানুষটা স্বল্প ঈর্ষা, মিটিমিটি হাসটা বুকের গোপন কুঠুরি সবটা এলোমেলো করে দিল। বেসামাল হওয়ার আগে মুচকি হেসে এক ছুটকে ঘর ছেড়ে বেরিয়ে গেল সে। ধূসর সেদিকে তাকিয়ে ঘাড় ডলল ডান হাতে। তার ঠোঁটের কোণায় দুর্বোধ্য দুষ্ট হাসি। ইচ্ছে করছে এমন ফাজলামো করে পিউকে জ্বালাতে স্বেচ্ছায়। বুদ্ধি এঁটে এগিয়েছিল ঠোঁট। চুমো অবধি যেত না নিশ্চিত। এখনও যে ওই এক ভুল দুবার করার সময় আসেনি। অথচ এর আগেই পালালো মেয়েটা। ধূসর বক্র হেসে বিড়বিড় করে বলল, এইটুকুতে এই অবস্থা, সারা জীবন তো পড়েই রইল। পার্টি অফিসে উৎসব আজ। নতুন দল নিয়ে দুপুরে খাওয়া দাওয়া হবে। হাজির হবেন নব নমিনি তো তাদের মেয়র প্রার্থী খলিলুল্লাহ শাহ। তদারকিতে বরাবরের মতো ধূসর রয়েছে। একে ওকে হুমকি দিচ্ছে, না বুঝলেও বোঝাচ্ছে ভালো করে। মাঝে মাঝে হাতঘড়ি দেখছে। ঘড়িতে একটা ছাড়াবে, অথচ ইকবালের দেখা নেই। এই প্রোগ্রামের জন্য আজ সে অফিস থেকে লাঞ্চে আগেই বেরিয়েছে। রিসিপশনে বলে এসেছে ফিরবে না বিকেলে, অথচ সভাপতি নিখোঁজ। ছেলেটা মাঝে মধ্যে এত দায়িত্বজ্ঞানহীনতার মতো কাজ করে কেন? একে কিনা সে ভবিষ্যতে মেয়র করার পায়তারা করেছে। ধূসর ঠোঁট ফুলিয়ে শ্বাস ফেলল। ফুল দিয়ে মূল গেটে ডেকোরেশন হচ্ছে। পুরো পার্টি অফিসের সাজ শেষ প্রায়। ঘেমে নিয়ে গোসল করার মতো অবস্থা। সোহেল এসে খাবারের মেনু দেখিয়ে শুধালো, কোক তো খলিল ভাই খায় না, স্প্রাইট আন নাকি? এ কি, তুই একদম ঘেমে গিয়েছিস ধূসর, ভিতরে গিয়ে বসবি? আমি বরং দেখি এদিকটা। ধূসর রুমাল দিয়ে মুখ মুছতে মুছতে বল, লাগবে না, তুই এক কাজ কর, সবার জন্য স্প্রাইট আনা, ওনার একার জন্য আলাদা করে আনা খারাপ দেখায়। আচ্ছা ঠিক আছে। সোহেলে চলে গেল। তার অনেকটা সময় পর দৃশ্যমান হলো ইকবালের সাদা গাড়িটা। ধূসর অমনি চোখ মুখ পাথরের ন্যায় শক্ত করল। বোধহীন ছেলেটা ওপর মেজাজ দারুণভাবে চটেছে আজ। তাকে কঠিন কিছু কথা শোনানোর উদ্দেশ্য গটগটিয়ে হেঁটে গেল কাছে। ইকবাল গাড়ি থেকে নামল, দরজা আটকে ঘুরতে ধূসরের সামনে পড়ল। তরিতে তার পোক্ত চিবুক মসৃণ হলো। কড়া কথা শোনাতে যাওয়ার ইচ্ছে হুড়হুড় করে উবে গেল। ইকবালের অবিন্যস্ত মুখমণ্ডল থামিয়ে গিয়েছে। টকটকে লাল দুই চোখ, অতীশ ঠোঁট যুগল আরও বেশি কালো আছে। চুল অগোছালো হয়ে কপালে পড়েছে, সাথে বাম চক্ষু রেখেছিল দৃষ্টির আড়ালে। ধূসর চিন্তিত কণ্ঠে বলল, কী অবস্থা চেহারার? ইকবাল একটু হাসল, সত্যি বলতে ছেঁচড়ে এনেছে হাসিটা। বলো, রাতে ঘুম হয়নি তাই আর কি। গলার স্বরও অন্যরকম, ভাঙাচোরা, রুগ্ন। ধূসর কাঁধে হাত রেখে বলল, তুই ঠিক আছিস ইকবাল? অন্তরস্থল হু হু করে উঠল। ধূসরকে দুহাতে আগলে ধরে মন চাইছে চিৎকার করে জানাতে, আমি ঠিক নেই ধূসর, তোর বোন আমায় ঠিক থাকতে দিচ্ছে না। ভালোবাসা অনলে জ্বালাচ্ছে পোড়াচ্ছে, পুতুলের ন্যায় নাচাচ্ছে। ওর একটা সুষ্ঠু বিচার কর ভাই, মুখে বলবো একদম। ধূসরও তাও শুধালো, Is everything all right Iqbal? Iqbal স্বভাবসুলভ হেসে বলল, আরে হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখে অলরাইট মনে হচ্ছে না তোর? না যে ঠোঁট উল্টায়, ঠিক আছি রে বাবা।
এক মাইল দৌড়ে এলে বিশ্বাস করবি? থাক, ভিতরে চল, খলিল ভাই অপেক্ষা করছেন। ও বেটা এত আগে ভাগে এসেছেন কেন? পরে এলে খাবার কি কম পাবে? সবাই তোর মতো লেট লতিফ নয়। He is acupuncture guy. আয় এখন। ধূসর উল্টো পথে কদম ফেলল। ইকবাল দাঁড়িয়ে রইল স্থির। তার ভিতরটা খচখচ করছে অন্য কিছু নিয়ে। পুষ্প কাল রাতে হঠাৎ অস্বাভাবিক ব্যবহার করেছে, সে কষ্ট পেয়েছে বুঝো। একটাবারও ফোন করল না, খবর নিল না। হঠাৎ কি হলো সে চিন্তায় আর ভারী বুকে সময় সারা রাত বিনিদ্রায় কেটেছে তার। এক ফোঁটা চোখ বুজেনি, ঘুমায়নি, অসংখ্য সিগারেটের ধোঁয়ায় উড়িয়েছে বাতাসে। সকালে যা, একটু ঘুমাতো। পুষ্প নো কল নো মেসেজ দেখে অভিমানে মাথা রগ ধরপড় করে উঠল। ক্রোধ ছাড়ল শিরাসমূহে। সব সময় রাগ করবে ও ভাঙবে সে কেন? একতরফা কেন হবে এই নিয়ম? এতগুলো কল ওকে না পেয়ে একটু না উঁচু কণ্ঠে কথা বলেছে, তাই বলে এভাবে রিয়্যাক্ট করবে? এত বাজে বাজে কথা শোনাবে? সে টর্চার করেছে মানে সে কি অত্যাচারী? ইকবাল ফের অনুগামী হয়। মনের সাথে সাথে চোখ মুখ শক্ত করে, অভিমানে ছেয়ে যায় তনুমন। কিন্তু একটিবারও পুষ্পের কথা জানার স্পৃহা কমে না। ইনিয়ে বিনিয়ে যদি ধূসর থেকে একবার শুনতে পারত সে আজ ইউনিভার্সিটিতে গিয়েছে কি না, তবে যা বোঝার বুঝে নেবে। কি দাঁড়িয়ে আছিস কেন? তার ধ্যান কাটল। দুপা এগিয়ে গিয়ে আবার দাঁড়িয়ে গেল। ধূসর দৃষ্টি বদলালো সন্দেহে। ওর উসখুসানি নজরবন্দি হতে কয়েক সেকেন্ড লাগে। ইকবাল জিভে কৃষ্ণবর্ণ ঠোঁট ভিজিয়ে বলল, ইয়ে মানে বলছিলাম যে বাড়ির সবাই কেমন আছে? ধূসর একটু অবাক হলো না এমন ভঙ্গিতে বলল, ভালো। পিউরের পরীক্ষা কেমন হচ্ছে? শুনেছি তো ভালো। যে অকারণে সব দাঁত বের করে বলে, ভালো ভালো। তোর হিটলার চাচা কি খবর? ধূসর চোখ রাঙিয়ে দাঁতে জিভ কেটে বলে, ভালো মানুষ আঙ্কেলকে কি খবর? হঠাৎ সবার খোঁজ খবর নিচ্ছিস যে? এমনি। তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোর পরিবার আমার পরিবার না? হুম, বাড়ির সবাই ভালো আছে, এখন আরেকটু বেশি ভালো থাকার কথা। খুশির খবর চলছে তো। ইকবাল কপাল কুঁচকে বলল, কি খবর? তোর চাচার আবার ইয়ে টিয়ে হবে নাকি? ধূসর চোখ গরম করে বলল, উজবুকের মতো কথা বলবি না। ইকবাল মাথা দোলালো, মনে মনে একটুখানি সুযোগ হাতালো পুষ্পর নাম উচ্চারণ করায়। কিন্তু ওই যে চোরের মনে পুলিশের মতো পাশে ধূসর সন্দেহ করে বসলে। আর কোনো প্রশ্ন? হুম, হ্যাঁ, না মানে এই খুশির সংবাদটা কি? পুষ্পর সঙ্গে সাদিপের বিয়ে। ইকবাল বেখেয়ালে মাথা দুলিয়ে বলে, ও ভালো।
হুঁশে ফিরতে বজ্রাহতের ন্যায় তাকালো, আর্তনাদ করে বলল, কি? ধূসর কাঁধ উঁচু করে বলল, হ্যাঁ, এই তো কালই পাকাপাকি করলো। দুদিনের ভিতর বোধ হয় এঙ্গেজমেন্টের দিনও ঠিক হবে। ইকবাল কান ঝাঁঝা করে উঠল। বক্ষে সাই করে একটা তীর বসল। বুকটা বিচ্ছিন্ন ফালফাল করল নিমিষেশে। এতটা দেবে বসল যে এফোর ওপর হয়ে গেল সব। অদৃশ্য রক্ত ঝরল অনর্গল। যে উত্তর দিতে পারল না। কেমন রক্তশূন্য চেহারা ধূসরের মুখের দিকে চেয়ে রইল। অক্ষিপটে শ্বেত বর্ণটা বিবর্ণ ফ্যাকাশে নিশ্চিত হবে। শুকনো খনখনে কণ্ঠে শুধালো, কি বলছিস? ধূসর আনন্দিত জবাব, ইয়েস, ঠিক শুনছিস। এই তো কয়েকদিনের মধ্যে ওদের বিয়ের ডেট পড়বে শুনলাম। ভাবছি হলুদের প্রোগ্রাম অনেক বড় করে করব। আমরা একরকম পাঞ্জাবি নেই, কি বলিস? আফটার অল আমার পরিবার তো তোর হলে। Pushpa also like you sister. Iqbal অদৃশ্য দুহাতে কান চেপে ধরল নিজের। অদ্ভুত অদ্ভুত আর্তনাদ করল, কিন্তু কথা ফুটল না। পুষ্প তার বোন না ইকবালের না। ধূসর ভুরু কুঁচকে বলল, কি হয়েছে? সে ক্লান্ত কণ্ঠে বলল, পানি খাবো। ধূসর ছোট্ট শ্বাস ফেলে আশেপাশে তাকালো। শামীমকে দেখে আদেশ করল পানি দিয়ে যেতে। ইকবালের বুকে ব্যথা উঠেছে, বিকল বিকল লাগছে হার্টবিট, যেন এক্ষুনি অ্যাটাক ফ্যাটাক করে লুটিয়ে পড়বে মাটিতে। তার পুষ্পরানীর বিয়ে অন্য কারোর সাথে? সে মরে যাবে, বাঁচবে না। এই খারাপ কুৎসিত দিন দেখার আগেই ঝাঁপ দেবে খাদে। যতটা কাতরভাবে পানি চাইল সে, ততটা গলা দিয়ে নামল না। বদলে এক চুমুক দিয়ে বাকিটা রেখে দিল। এদিকে ব্যথা বাড়ছে, বাড়তে বাড়তে ছড়িয়ে পড়ছে শরীরের সবখানে। বাম পাশে মনে হচ্ছে বনি লেলিহান শিখা ঢেলে দিয়েছে কেউ। ধূসর কিছুই জানে না এখন, ভান করে বলল, তাহলে কি বলিস, আমরা পার্টি অফিসে সবাই মিলে প্ল্যানিং শুরু করি? ইকবাল নির্জীব দৃষ্টিতে তাকিয়ে শুধালো, কিসের প্ল্যান যে? পুষ্প আর সাদিপের বিয়ে, শিকদার ধূসর মাহতাবের ভাই বোন বিয়ে ধুমধাম করেই হবে, বুঝতেই পারছিস। ইকবাল মুখে তেতো হয়ে এলো। তিক্ততায় গলায় কাজটা ফ্যাঁস ফ্যাঁসে ঢোক গিলেতে যেন নরকীয় কষ্ট। ধূসরের খুশিতে প্রথমবার তার বিতৃষ্ণা হলো, রাগ হলো, চোখ ঠেলে বাইরে আসতে চাইল চকচকে অশ্রু। গুমড়ে গুমড়ে কথা চেপে রাখা এত যন্ত্রণা, এই জন্যই কি পুষ্প কাল অমন করছিল? বাড়ির সবাই রাগ ক্ষোভ ওর উপর ঠেলেছে। ইকবালের বক্ষ যত না অস্থির ভঙ্গিতে বিরোধ হচ্ছে। চট করে বুকের বাম পাশে চেপে ধরে বসে পড়ল পার্টি অফিসের সদর সিঁড়িতে। ধূসর ধড়ফড় করে বলল, কি হলো? ইকবাল সত্যিটা বলতে অক্ষম। বুক ডলতে ডলতে জবাব দিল, এমনি বুকে ব্যথা করছে একটু, গ্যাস্ট্রিক বোধ হয়। খাসনি সকালে? ওষুধ আনবো, খাবি? ইকবাল অসহায় চোখে তাকালো, তারপর ফেলল দীর্ঘশ্বাস। সে কি করে বুঝবে এই ব্যথা কিসের? এক সৎ প্রেমিক পুরুষের প্রেমিকা হারানো পীড়া দুনিয়ার কোনো ওষুধ সারানোর যোগ্যতা রাখে না। প্রেমের মামলায় বুকটা আসামি, প্রেমিক কাঠগড়ায় দাঁড়ালেও উকিল হয় না কেউ। মাঝখান থেকে বিনা দোষে হৃদয় শাস্তি পায়, ফাঁসি হয় প্রেম ভালোবাসা আর মহব্বতের এই নিদারুণ খেলায় আজ থেকে ভাগ্য খেলোয়াড়। আর সে ছুটে চলা খেলোয়াড়দের পায়ে নিষ্ঠুরভাবে ঠেলতে থাকা গোলাকার ফুটবল।